দেশের অর্থনৈতিক অবস্থা এত খারাপ এবং দেশ যে দেউলিয়া হওয়ার পথে তার আরেকটা প্রমাণ হলো আপনার যে মিনিমাম তিন মাসের রপ্তানি ব্যয় মেটানোর মতো একটা টাকা রিজার্ভে থাকতে হয় সেই টাকাটা পর্যন্ত নাই অথচ এই দুই সালেও কিন্তু আটচল্লিশ বিলিয়ন ডলার ছিল তখন টাকার গরমে শেখ যে কি পরিমাণ লুটপাট করেছে তিনি তার ব্যবসায়ী অলি গাকরা তার সাঙ্গ পাঙ্গরা মিলে সবাই লুটপাট করে করে আজকে মানে তিন মাসের যে ব্যয় সেই ব্যয় মেটানোর মতো এই রিজার্ভ ফান্ডে নাই তার মানে দেউলিয়া হওয়ার পথে এক দাপা হয়ে গিয়েছে এখন শেখ টাকার জন্য পাগল হয়ে গিয়েছে টাকার জন্য পাগল হয়ে গিয়েছে এবং শেখ চীন থেকে পাঁচ বিলিয়ন ডলার ঋণ চায় পাঁচ বিলিয়ন ডলার মানে বিভিন্ন জায়গায় এত ঋণ আছে ওই সব ঋণের যে সুদ সেই সুদ দেওয়ার জন্য আবার ঋণ নিচ্ছে আচ্ছা একটা সহজ কথা বলি মনে করেন আপনি একটা পরিবারের কর্তা আপনি বিভিন্ন বন্ধুর কাছ থেকে মানে বিপর্যস্ত ঋণ নিতে নিতে সুদের উপরে এখন আপনি আসল তো দূরের কথা আপনি সুদই পরিশোধ করতে পারতেছেন না এখন এই সুদ পরিশোধ করার জন্য আপনি অন্য বন্ধুর কাছ থেকে ঋণ নিচ্ছেন ঋণ নিয়ে সুদ পরিশোধ করতেছেন যেই বন্ধুর কাছ থেকে ঋণ নিয়ে সুদ করতেছেন ওই বন্ধুর কাছ থেকেও তো সুদের উপর টাকা নিয়েছেন সেই সুদ পরিশোধ করার জন্য আবার আরেক বন্ধুর কাছ থেকে সুদের উপর ঋণ নিচ্ছেন এইভাবে একটা দেশ কখনো টিকতে পারি দেশ দিনে দিনে গোলায় যাচ্ছে রসাতলে যাচ্ছে এ তো হচ্ছে বিদেশি ঋণ দেশি ঋণ যে আরো কত লক্ষ কোটি টাকা আছে তার তো কোনো ইয়ত্তা নাই আপনারা জানেন যে আইএমএফ এর সঙ্গে চুক্তি হয়েছে যে মোট কয়েকটা কিস্তিতে চার দশমিক সাত বিলিয়ন ডলার আই বাংলাদেশকে দিবে এই অলরেডি দুই তিন দিন আগে আপনার তৃতীয় কিস্তির যে এক দশমিক চার বিলিয়ন ডলার এটা ছাড় করেছে দেওয়ার কথা ছিল এক বিলিয়ন কিন্তু অনেক বাড়িয়ে দিয়েছে তারপরেও এখন আবার চীনের কাছ থেকে পাঁচ বিলিয়ন ডলার চায় এবং শুধু চীনের কাছেই না ভারতের কাছেও কিন্তু ঋণ চেয়েছে সম্প্রতি যে ভারতীয় পররাষ্ট্র সচিব বিনয় মোহন কাতরা এসেছেন তার কাছে কিন্তু ঋণ চেয়েছেন যদিও পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন যে ভারতীয় মোহন খাতরা তিনি এসেছেন মূলত চীনকে যাতে তিস্তা প্রজেক্ট দেওয়া না হয় সেটার ব্যাপারে অনুরোধ জানাতে এবং প্রয়োজনে ভারত এই প্রকল্প বাস্তবায়ন করে দিবে তবুও যাতে চীনকে দেওয়া না হয় এটা আমরা জানি কারণ পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ এটা বলেছেন যে বিনয় মোহন খাত্রা আসলে ভারতের প্রস্তাব নিয়ে এসেছেন যে তারা তিস্তা প্রকল্পে বিনিয়োগ করতে চায় কিন্তু আনন্দবাজার পত্রিকা আবার লিখেছে অন্য কথা আনন্দবাজার পত্রিকা লিখেছে যে বিনয় মোহন খাত্রা শেখ বলেছেন যে আমরা চাই এই তিস্তা প্রজেক্ট কারণ এখানে আমাদের স্পর্শ কাতর শিলিগুড়ি করিডোর চিকেন নেক এই জায়গায় কোন চীনা কোম্পানি কাজ করুক তখন শেখ হাসিনা অনুরোধ করেছেন ভারতকে যে আমার তো আসলে ঋণ নিয়ে এই প্রকল্প বাস্তবায়ন করা ছাড়া কোনো উপায় নেই তাহলে আপনি বিনয় খাতরা আপনারা টাকা দিন ভারত টাকা দিক টাকা দিয়ে প্রকল্প বাস্তবায়ন করা আমার তো চিনে টাকা লাগবে রে ভাই তখন বিনয় মোহন খাতরা বলেছেন যে আচ্ছা আমরা এটা ভারতের অর্থনৈতিক বোর্ডের সঙ্গে আলোচনা করব যে আসলে এই তিস্তা প্রকল্পে আমরা অর্থায়ন করতে পারি কি না তাহলে হাসান মাহমুদ বলতেছেন যে ভারত আসলে প্রস্তাব নিয়ে এসেছে যে ভারত এই প্রকল্প বাস্তবায়ন করে দিবে তাদের অর্থায়নে ঋণ হিসাবে কিন্তু আনন্দবাজার পত্রিকা বলতেছে যে শেখ আসলে মূলত প্রস্তাব উল্টা প্রস্তাব দিয়েছেন ভারতকে যাতে ভারত এটা তাদের নিজস্ব অর্থায়নে এটা বাস্তবায়ন করে দেয় তো আমার কাছে মনে হয় যে আনন্দ সঠিক কারণ ভারতের মতো কৃপন দেশ তারা যে চেয়ে এসে বলবে যে আমরা টাকা দিয়ে বাস্তবায়ন করে দিব এটা আমার বিশ্বাস হয় না শুধু কি তাই শেখ আর আরো অন্যান্য বিভিন্ন জায়গা থেকে দুইশো কোটি ডলার ঋণ চেয়েছেন দুইশো কোটি ডলার প্রথম আলোর খবর আগামী এক বছরে দুইশো কোটি ডলারের বেশি বাজেট সহায়তা চায় বাংলাদেশ মূলত রাজস্ব আদায়ের নাজুক পরিস্থিতিতে বাজেটের অর্থ যোগান দিতে সরকার এখন এই ধরনের সহায়তার দিকে মনোযোগী হয়েছে রিজার্ভ সংকট ডলারের মূল্য বৃদ্ধি এই সব সমস্যা সমাধানে নগদ ডলারের বিকল্প নাই এজন্য নতুন করে বিশ্ব ব্যাংকের কাছে পঁচাত্তর কোটি ডলার এশীয় উন্নয়ন ব্যাংক এডিবির কাছে পঁয়ষট্টি কোটি ডলার চেয়েছে বাংলাদেশ এর বাইরে এশীয় অবকাঠামোগত বিনিয়োগ ব্যাংক এআইআইবি ফ্রান্স সাহায্য সংস্থা সহ বিভিন্ন সংস্থার কাছ থেকে বাজেট সহায়তা আসতে পারে এআইইবি ও ফ্রান্স সাহায্য সংস্থার কাছ থেকে আসতে পারে সত্তর কোটি ডলারের বেশি এখন এই সব ঋণ সংস্থার সঙ্গে দর কষাকষি চলছে এছাড়াও চীনের কাছ থেকে বড় ধরনের বাজেট পাওয়ার সহায়তা নিয়ে আলোচনা শুরু হয়েছে মানে ঋণ করতে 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 বাংলাদেশ কিন্তু চীনের কাছ থেকে এর আগে এত বড় ঋণ কখনোই চায়নি এর আগে বিভিন্ন বাস্তবায়নের জন্য চীনের কাছ থেকে ঋণ নিয়েছে এবং সেই ঋণগুলো স্বল্প সময়ের জন্য খুব উচ্চ সুদে ঋণ নিয়েছে এর বা বিশ্ব ব্যাংকের ঋণ কিন্তু অনেক দীর্ঘমেয়াদী হয় এবং সুদের হার কম হয় ওটাই জন্য লাভবান হয় কিন্তু চীনের ঋণ আসলে ওই না কিন্তু প্রকল্পের জন্য চীনের কাছ থেকে ঋণ নিয়েছে কিন্তু এবার একেবারে দাবি করে বসলো পাঁচ বিলিয়ন ডলার এরকম বড় ঋণ কিন্তু চীনের কাছ থেকে বাংলাদেশ আগে চায়নি এখন বোঝেন কি সংকটে আছে এবং এর কারণও আছে কারণ আছে ঋণ না করবে কি নানা ধরনের ঋণের ভারত ওইসব ঋণের সুদ পরিশোধ করতে গিয়ে প্রচুর টাকা যাচ্ছে তারপরে জ্বালানির দাম হু করে বাড়তেছে তারপরে কর আদায় অগ্রগতি নেই দুর্নীতি টাকা পাচার লুটপাট চলতেছেই এগুলো বন্ধ করা যাচ্ছে না এবং এই পাচারের কারণে ডলার সংকট চলতেছে ডলার নাই আমদানি করার মতো এবং দেশে মুদ্রা স্ফীতি এখন বারো থেকে তেরো শতাংশের মতো তো এই সব কারণেই মূলত শেখ হাসিনা এই চীনের কাছ থেকে লোন নিতে বাধ্য হচ্ছেন এবং এই যে লোন সেই লোন শোধ করতে আরেক লোন সেই লোন শোধ করতে আরেক লোন সুদের উপর সুদ তার উপর চক্র সুদ এইভাবেই আসলে দেশের ভবিষ্যৎটাকে পুরোপুরি অন্ধকার করে দিয়ে যাচ্ছেন শেখ আমরা ছোটবেলায় পড়েছিলাম না দারিদ্রের দুষ্টচক্র সেই দারিদ্রের দুষ্টচক্রের মধ্যে শেখ হাসিনা দেশটাকে পতিত করতেছেন বাংলাদেশে অলরেডি কিন্তু সাত দশমিক সাত বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে মানে চীনা ঋণ বাংলাদেশ সরকার সাত দশমিক সাত বিলিয়ন ডলার ঋণ নিয়েছে এবং চীনা বিভিন্ন কোম্পানিগুলো বাংলাদেশে বিনিয়োগ আছে প্রায় বিলিয়ন বিলিয়ন ডলারের ডলার সুতরাং বাংলাদেশের উপর চীনের যে একটা প্রভাব এটা তো আছেই এবং বাংলাদেশ কিন্তু সবচেয়ে বেশি আমদানি করে থাকে চীনের কাছ থেকে যেমন দুই সালে গত বছরে বাংলাদেশ চীনের কাছ থেকে বাইশ দশমিক নব্বই বিলিয়ন ডলারের মূল্য মূল্যের পণ্য কিনেছে আর চীন বাংলাদেশের কাছ থেকে কিনেছে মাত্র ছয়শো মিলিয়ন ডলারের পণ্য সুতরাং বিশাল ভারসাম্য এখন এই যে পাঁচ বিলিয়ন ডলার এই পাঁচ বিলিয়ন ডলার মূলত চীন দিচ্ছে তাদের নিজস্ব মুদ্রায় চীন কিন্তু বাংলাদেশকে ডলার দিবে না এর আগে বাংলাদেশ যখন চীনের কাছ থেকে ঋণ নিয়েছিল সেগুলো ডলারে দিত এবার কিন্তু চীন তাদের নিজস্ব মুদ্রায় ইউয়ানে এই পাঁচ কোটি ডলারের সমপরিমাণ এই ইউয়ান তারা বাংলাদেশকে দিবে যেটা হয়তোবা আহ ছত্রিশ কোটি বা এরকম কত যেন হয় তো এই দিয়ে মূলত হাসিনা করতে পারবে কি চীনের কাছ থেকে যেই পণ্যগুলো আমদানি করবে সেই পণ্যের যে বিলটা সেই বিলটা মূলত এই টাকা দিয়ে চীনের কাছ তো চীনের কাছ থেকে এই পাঁচ কোটি ডলার সমমূল্যের যে ইউন পাবে সেই ইউন দিয়ে শেখ হাসিনা শুধু একটা কাজই করতে পারবে সেটা হচ্ছে যে চীনের কাছ থেকে যে পণ্যগুলো আমদানি করা হয় সেই পণ্যের কিছু বিল এই টাকা দিয়ে পরিশোধ করতে পারবে কিন্তু তাও তো সামান্য চীনের কাছ থেকে বছরে যদি ২২ বিলিয়ন ডলারের পণ্য আমদানি করে তাহলে পাঁচ বিলিয়ন ডলার আপনি শোধ করতে পারবেন এই চীনা মুদ্রা দিয়ে যেটা চীনের কাছ থেকে আপনি ধার হিসাবে নিচ্ছেন যেটার জন্য উচ্চ মূল্যে সুদ পরিশোধ করতে হবে সুতরাং এই চীনের কাছ থেকে আপনি লোন নিচ্ছেন সেই টাকা আবার চীনকেই দিচ্ছেন তো চীন এটা দিবে হ্যাঁ যদি মার্কিন ডলার হতো কিন্তু দিত না এখন যেহেতু চীনের নিজস্ব মুদ্রা ইউন এই কারণে চীনেই পাঁচ কোটি ডলার দিবে বলেই ধারণা করা হচ্ছে এবং খুব শীঘ্রই চীন দিয়ে দিবে এবং সমস্যাটা হচ্ছে মূলত এই জায়গায় এই যে চীনের কাছ থেকে আপনার বিপুলভাবে একের পর এক ঋণ নিচ্ছেন চীনের কিন্তু এই ঋণ নামে একটা কথা আছে চীন কিন্তু শ্রীলঙ্কাকে ঋণের পাতে ফেলেছে এবং আফ্রিকার বিভিন্ন দেশকে চীন ঋণের পাদে ফেলে তাদের সার্বভৌমত্বের সঙ্গে নিগোসিয়েশন করতে কিন্তু বাধ্য করা হয়েছে এবং হামালোটা বন্দর আপনারা জানেন যে শ্রীলঙ্কার কাছ থেকে নিয়ে নিল এবং শ্রীলঙ্কা বিপদে পড়ার পর কিন্তু চীন শ্রীলঙ্কার পাশে দাঁড়ায়নি সুতরাং চীনের এই লোন নিয়ে কিন্তু ঘরে বাইরে অনেক কথা আছে আমি মনে করি যে এই যে এখন এই চীনের কাছ থেকে কোনো বর্ধমান যে ঋণটা নিচ্ছে এতে কিন্তু বাংলাদেশে চীনের প্রভাব আরো বাড়বে এবং এটা কিন্তু ভারত ভালো চোখে দেখবে না অলরেডি ভারতের যে বিদেশ সচিব তিনি কিন্তু এসে তার জানিয়ে গিয়েছেন নির্বাচন চলতেছে সেই এখন নির্বাচনকে ফেলে রেখে ভারতের সচিব বাংলাদেশে এসে বললেন যে তোমরা যা করতেছো তা কিন্তু ভালো করতেছো না তো এটা কিন্তু অবশ্যই তাৎপর্য আছে এবং শেখ হাসিনা কিন্তু আসলেই এখন সময় এসে গিয়েছে যে হয় চীন না হলে ভারত দুটোর একটাকে বেছে নাও এখন সমস্যা হচ্ছে যে চীনকে যদি বেছে নেয় তাহলে কিন্তু ভারত ভেটে ভেটো দিবে ভারত ভেটো দিলে কিন্তু হাসিনা ক্ষমতা হারিয়ে ফেলবে আর যদি হাসিনা ভারতের পক্ষ নেয় তাহলে কিন্তু চীনের কাছ থেকে পয়সা পাবে না আর ভারত কিন্তু হাসিনাকে পয়সা দিয়ে হেল্প করবে না সুতরাং হাসিনা এখন উভয় সংকটে আছে এবং এই উভয় সংকটের ভিতরে কিন্তু বিএনপির উচিত যে কিছু একটা করা কিছু একটা করা কারণ এভাবে বসে থেকে আমি জানি না ভারত বা আমেরিকা বিএনপিকে কে কি বলেছে বা কি বলতেছে কিন্তু বিএনপির উচিত কারো কথা না শুনে যতটুকু শক্তি সামর্থ্য আছে সব নিয়ে আসলে গণ আন্দোলনে ঝাঁপিয়ে পড়া কারণ শেখ হাসিনার অর্থনৈতিক অবস্থা কিন্তু এখন ভালো না দেশ কিন্তু ডুবতেছে এখনই সুযোগ গণ আন্দোলন করে হাসিনাকে পরাভূত করা ধন্যবাদ